নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি এমন বিষয় নিয়ে জানাবো যেটা তোমরা মেনে যদি চলতে পারো তাহলে আর্থিক দিক থেকে লাভবান হবে। আর যদি ঠিক মতন এই উপায়গুলো করতে না পারো তাহলে আর্থিক দিক থেকে অনেকটাই বেশি খারাপ দিন আসবে। মানে হয় না যে ব্যবসায় লস হবে বা অর্থ কষ্ট দেখা দেবে, দারিদ্রতা দেখা দেবে, এই সমস্তগুলো কিন্তু চলে আসবে। আজকে যে উপায়গুলো আমি বলবো সেগুলো তো আর্থিক দিকের জন্যই তোমাদের সামনে শেয়ার করতে চলে আসলাম, সেগুলো তোমাদের মানলে তোমাদেরই ভালো হবে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে বলতে চাই যে এটা হচ্ছে ধার দেওয়া নেওয়ার ব্যাপার। শুধুমাত্র যে আমরা টাকা ধার দিই বা টাকা ধার নিই তা কিন্তু নয়। অনেক সময় হয় যে আমরা বাড়ির চাল, ডাল, হলুদ, নুন, গয়না এই সমস্ত কিছুই ধার দিই। দেখবে অনেকে অনেক জায়গায় আছে যে পাড়ার বাসিন্দা, যে যেরকম হয় আর কি, যে পাড়ার বাসিন্দারা হয়তো আসলো, হয়তো একটু নুন চাইলো বা একটু হলুদ চাইলো বা চাল, সেই সময় আমরা কিছু না জেনে বুঝে সেই সময়টা আমরা সেগুলো দিয়ে দিই। কিন্তু এমন কিছু বিশেষ দিন আছে, বিশেষ তিথি আছে, বিশেষ বার আছে, সময় আছে যে সেগুলো কিন্তু দেওয়া উচিত না। সেগুলো দিলে পরে একেবারে সর্বশান্ত হয়ে যেতে হয়। সেগুলো কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে যে কিভাবে দেবে, কখন দেবে, কেমনভাবে দেবে। আজকের ভিডিওতে আমি কিন্তু তোমাদের সাথে সেইটাই শেয়ার করতে চলে আসলাম। বেশ কিছু উপায় আছে যেগুলো আমরা যদি করি তাহলে আর্থিক দিক ভালো হবে, অর্থের দিক থেকে উন্নতি হবে, সংসারে অনেক বেশি উন্নতি হবে, অনেক বেশি সংসার ভালো থাকবে। তো বন্ধুরা, আজকে আজকের যেগুলো উপায়গুলো বলছি সেগুলো খুবই সহজ, শুধু কিছু একটু মেনে চললেই কিন্তু তোমাদের ভালো হবে, না হলে অবনতি আসতে বাধ্য। কোন সময় ধার দিতে হবে, কোন সময় দিতে হবে না, সবটাই কিন্তু আমি তোমাদেরকে বলে দেব। কারণ দেখো, রান্নাঘর কিন্তু মা লক্ষ্মীর একটা জায়গা, কারণ রান্নাঘরকে মা লক্ষ্মীর স্বরূপ বলা হয়। এই রান্নাঘরের সাথেই কিন্তু জড়িয়ে আছে এমনই সব জিনিস যেগুলো আমাদের দেওয়া উচিত হবে না, যখন তখন দেওয়া কিন্তু উচিত হবে না। কারণ আমি এমনও দেখেছি যে অনেক সময় কেউ হয়তো এসে হঠাৎ করে লবণ চেয়ে বসলো, হঠাৎ করে ঝাড়ু চেয়ে বসলো, হয় এরকম। তো তোমরা কিন্তু নিজেদের ঘরের ঝাড়ু, নিজেদের ঘরের লবণ এগুলো কিন্তু যখন তখন দিও না। লবণ কিন্তু কখনোই কিন্তু হাতে দেওয়া ঠিক নয়।
যদি কখনও দিতে হয় তাহলে সেটা কোনো পাত্রের মধ্যে বা চামচের চামচে করে কোনো কাগজের মধ্যে দিলে দিতে পারো, নইলে হাতে হাতে কিন্তু লবণ দেওয়া একদম ঠিক নয় বন্ধুরা। তাহলে কিন্তু একদম আর্থিক দিক থেকে তো সর্বশান্ত হবেই, আস্তে আস্তে কিন্তু সংসারে দারিদ্রতা নেমে আসবে। তো বন্ধুরা সেই জন্যেই এই ছোট ছোট উপায়গুলো যদি করা যায় তাহলে সংসার কিন্তু অনেক বেশি ভালো থাকে। বিশেষ করে সংসারটা যেহেতু আমরা মেয়েরা চালাই, তাই জন্য আমাদেরকে এই উপায়গুলো কিন্তু করতে হবে। অনেক ক্ষেত্রে অনেক সংসারের ছেলেরাও হয়তো মানে রান্নাবান্না করে বা সংসারটা দেখে, সেক্ষেত্রে তাদেরকেও এই উপায়গুলো কিন্তু মানতে হবে। মানলে পরে কিন্তু তাদেরই ভালো। এমন এক এক সময় মনে হয় যে ছোটো ছোটো জিনিস চাইতে আসলো দিলাম না, মনটা হয়তো খারাপ হয়ে যায়। কিন্তু মন খারাপ তো করে কোনো লাভ নেই, নিজের সংসার তো বাঁচাতেই হবে। হ্যাঁ, দেবে না কেন, দিতে তো হবেই, দরকার লাগলে তো দিতেই হবে। তো কীভাবে দেবে সেটাই আমি বলে দেবো। এই যে যেমন চাল, সন্ধ্যের পর বৃহস্পতিবার দিনকে কিন্তু দেওয়া একদমই ঠিক না। পূর্ণিমা তিথিতে বা অমাবস্যা তিথিতে বৃহস্পতিবার, শুক্রবার এই দিনগুলোতে কিন্তু চাল, হলুদ এগুলো কিন্তু দেওয়া যায় না। হলুদ তো মা লক্ষ্মীর স্বরূপ, তোমরা জানো, সেজন্য হলুদ কখনোই বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলা কিন্তু একদমই দেবে না। বৃহস্পতিবারে এগুলো দিলে কিন্তু একেবারে মানে সংসার ধ্বংস হতে বাধ্য, মানে দেনায় দেনায় জর্জরিত হয়ে যাবে, অর্থ আয়ের চেয়ে ব্যয় হবে বেশি। সেই জন্য এই পূর্ণিমা তিথি বা অমাবস্যা তিথি এগুলো কিন্তু মেনে চলাটা খুবই জরুরি। আর চাল হলুদের পরে যেটা হবে সেটা হচ্ছে লবণ। বন্ধুরা, লবণ কিন্তু সাংঘাতিক জিনিস। লবণ দিয়ে, রান্নাঘরের লবণ দিয়ে কিন্তু বশীকরণ থেকে শুরু করে সমস্ত কিছু, মানে উৎখাত থেকে শুরু করে শত্রু থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু করা যায়। সেই জন্য লবণ কিন্তু একদমই দেওয়াটা ঠিক হবে না। লবণ আর হলুদ খুবই মারাত্মক জিনিস। রান্নাঘরের লবণ হলুদ কিন্তু খুবই মারাত্মক, একদমই দেওয়া ঠিক না। যদি দাও দিনের বেলা দিও। আর যেটা হচ্ছে গয়না, গয়না বৃহস্পতিবার দিন কখনোই কিন্তু কাউকে দেবে না। হয়তো নিজের কেউ আছে যারা গয়না হয়তো চাইতে আসলো, তখন সেক্ষেত্রে কী করবে, সন্ধ্যাটা পার হলে তারপরে দেবে। যে কোনো জিনিসে হয়তো দিতে হলো, দিতে হবে কোনো জিনিস, চাল বলো, হলুদ, লবণ, যেটাই হোক, সবটাই কিন্তু সন্ধে পার হলে, বৃহস্পতিবার, শুক্রবার এই দিনগুলোতে সন্ধেটা পার হলে পরে তারপর সেই জিনিসগুলো তাদেরকে দেবে।
কোনো জিনিস যখন দেবে তখন ঈশ্বরের নাম করে দেবে ওই সময়, কারণ তাহলে ঈশ্বরের নাম করে দিলে সেটার মধ্যে কোনো বিপদ আসতে পারে না। আর ঝাড়ু, নিজের ঘরের ঝাড়ু যেটা দিয়ে ঝাড় দিচ্ছ, ঝাড়ু তো লক্ষ্মী, তো সেইটা কিন্তু সন্ধ্যের পর কখনো বার করবে না। আর সন্ধ্যের পর কেন, ঝাড়ু কোনো দিনই দেওয়াটা ঠিক হবে না, কোনো দিন না। ঝাড়ু কিন্তু যেখানে সেখানে, ধরো পুরনো ঝাড়ু পুরনো হয়ে গেছে, সেই ঝাড়ু কিন্তু যেখানে সেখানে কিন্তু ফেলবে না, কোনো গাছের গোড়ায় ফেলে দিয়ে আসবে। আর ডাস্টবিন এসব জায়গায় ঝাড়ু ফেলা একদম ঠিক না, কারণ ঝাড়ুর মধ্যে লক্ষ্মী বাস করে। আর ঝাড়ু যদি পূর্ণিমা তিথি বা বৃহস্পতিবার কিনে আনো তাহলে কিন্তু খুবই ভালো। ঝাড়ু বার করলে পরে, পুরনো ঝাড়ু যখন বার করবে তখন সেটা শনিবার দিন বার করবে। আর ঝাড়ু কোনো মতেই কাউকে কখনোই দেবে না। আর যেটা দেবে না সেটা হলো শঙ্খ। শঙ্খ কিন্তু কখনো, নিজের শঙ্খ, নিজের পুজোর শঙ্খ কখনো কিন্তু কাউকে দেওয়া উচিত হবে না, একেবারেই না। যে জিনিসগুলো বলছি সেগুলো না দেওয়াটাই ভালো। তবে যদি দিতেই হয় তাহলে বৃহস্পতিবার, পূর্ণিমা আর অমাবস্যা তিথি যেটা থাকে, বা বৃহস্পতিবার দিন বা শুক্রবার দিন সন্ধে কেটে যাবে তারপরে দিও। তবে না দেওয়াটাই সব থেকে ভালো হবে, কারণ নিজের ভালো তো নিজেকেই বুঝতে হবে, তাই না? তো বন্ধুরা, এরপরে যেটা হবে ঘড়ি। ঘড়ি আমরা কিন্তু অনেক সময় গিফটে দিই, সেটা গিফট হিসাবে, কিন্তু নিজের পরা ঘড়ি কখনো কিন্তু অন্য কাউকে দিতে যাবে না, কারণ নিজের ঘড়ি মানে হচ্ছে সময়, সময়টা নিজের ওপর নির্ভর করে। তো বন্ধুরা, একটু দেখে শুনে তোমরা এই কাজগুলো করতে পারো, আর এগুলো যদি পালন করতে পারো তাহলে তোমাদের আর্থিক দুরবস্থা কখনো কোনো দিন আসবে না। টাকার ক্ষেত্রেও তাই, টাকাও বৃহস্পতিবারে কাউকে ধার দেবেও না, কারো কাছ থেকে ধার নেবেও না। পূর্ণিমা তিথি বা অমাবস্যা তিথিতে টাকা কখনোই নেওয়া উচিত না। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করো।